নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি সর্বাণী, আমার বই পড়ুন বইকে ভালোবাসুন চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের পড়ে শোনাব লেখক সৌরভ মুখোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক ছোট গল্প কুয়াশায় অবিনাশ। শুনতে থাকুন কুয়াশায় অবিনাশ। চোখ মেলে তাকিয়ে অবিনাশ দেখল চারিদিকে গাঢ় অন্ধকার, তীব্র স্বরে ঝিঁঝি ডাকছে। অনেক উপরে মোটা মোটা ডালপালার ফাঁক দিয়ে আকাশের তারা দেখা যাচ্ছে একটা দুটো। চোখটা একটু সইয়ে নিয়ে চারপাশটা হাতড়ে দেখল সে। হ্যাঁ, সে যা ভেবেছে তাই। নোনাকুণ্ডুর জঙ্গলে তাকে ফেলে রেখে গিয়েছে ওরা। তার বাড়ি থেকে প্রায় তিন চার কিলোমিটার দূরে। গাছের গুঁড়িতে ঠোক্কর খেতে খেতে সামনে এগোতে চেষ্টা করলো অবিনাশ। মুশকিল হলো আরো গভীরে ঢুকে পড়ছে কিনা বোঝার উপায় নেই। দিক ঠিক করতে এই শীতের সন্ধেতেও গলদঘর্ম হওয়ার উপক্রম। এই জঙ্গলে দিনের বেলাতেও এমন ঘুপচি অন্ধকার থাকে যে লোকে ঢুকতে ভয় পায়। একবার অবশ্য একটুখানি ঢুকেছিল অবিনাশ, বছর দুই আগে। জঙ্গলের সামনে ফাঁকা জমিটায় চড়ুই ভাতি করতে এসেছিল কয়েকজন বন্ধু মিলে। তখন সাহস করে একটু ভেতরে ঢুকেছিল, কিন্তু কিছু দূরে এগিয়েই গা ছমছম করছিল রীতিমতো। নানা রকম বদনাম আছে এই জঙ্গলের। আগে নাকি এখানে নরবলি হতো। অনেক লোক নাকি এখানে ঢুকে বেভুলে গোলক ধাঁধায় হারিয়ে গিয়েছে, তাদের আর হদিস মেলেনি। তবে আজ এত অন্ধকারের মধ্যেও তেমন ভয় করছে না অবিনাশের। এর কারণ হয়তো তার ভেতরের চাপা উত্তেজনা। সত্যি বলতে কি, কয়েক সপ্তাহ ধরেই তো ভয় ডর ভুলে একটাই উদ্দেশ্যের পেছনে দৌড়চ্ছে সে।
কম ভয় দেখানো আর চোখ রাঙানির মুখোমুখি হলো সেই কদিন। উড়ো চিঠি, ফোনে হুমকি, রাস্তায় দাঁড় করিয়ে শাসানো, কোনো কিছুই বাদ রাখেনি খোকা সিংহের দল। কিন্তু অবিনাশকে টলাতে পারেনি। এমনকি আজ বিকেলবেলা যখন তার রগে পিস্তল ঠেকিয়ে নিরিবিলি রাস্তার থেকে টেনে হিঁচড়ে ওদের গাড়িতে তোলা হলো, তখনও এতটুকু বুক কাঁপেনি তার। গাড়ির মধ্যে চারজন নিষ্ঠুর চেহারার লোক ছিল, তাদের মধ্যে একজন খোকা সিংহ নিজে। ওরা বিচ্ছিরি ভাষায় গালাগাল দিচ্ছিল, শাসাচ্ছিল। অবিনাশ সোজা তাকিয়েছিল ওদের চোখের দিকে, বলেছিল, আমাকে শেষ করে দিলেও তোমরা কিন্তু জিতবে না। ওর ওরকম শান্ত গলা দেখে খোকা সিংহ বোধহয় অবাকই হয়েছিল একটু। তারপর ঠিক কি ঘটেছিল এই মুহূর্তে অবশ্য অবিনাশের মনে পড়ছে না। হুঁশ ফিরতে সে নিজেকে এই জঙ্গলের মধ্যে আবিষ্কার করল। সম্ভবত কিছু শুকিয়ে তাকে বেহুশ করে দিয়ে থাকবে খোকা সিংহের লোকেরা। জঙ্গলে ফেলে দিয়ে ভেবেছে আর সে বেরোতে পারবে না, হায়না শিয়ালে ছিঁড়ে খাবে। কিন্তু অবিনাশকে ওরা চেনে না। তার মনের জোর সাংঘাতিক, কিছুতেই সে পথ হারাবে না, বেঘরে পড়ে থাকবে না জঙ্গলে। তাকে পৌঁছতেই হবে নিজের পাড়ায়। সরস্বতী মাঠের বটগাছের তলায় আজ সন্ধেতেই সকলে জড়ো হবে, এরকমই কথা আছে। অবিনাশ নিজে এই জমায়েতের উদ্যোক্তা, সে না পৌঁছলে চলবে কি করে? প্রায় দু তিন সপ্তাহ ধরে নাওয়া খাওয়া ছেড়ে মাঠটাকে বাঁচানোর জন্য দৌড়দৌড়ি করছে অবিনাশ। তাদের পাড়ায় ওই একটাই খেলার মাঠ, পাশেই সরস্বতী নদী। নদীর ধারের বুড়ো বটগাছটা কত বছর ধরে যে ছোট্ট ছেলে মেয়েদের খেলা দেখে আসছে তার ইয়ত্তা নেই। সারাদিন পাড়ার খুদেরা দাপিয়ে বেড়ায় ওই মাঠে। শীতের দুপুরে ক্রিকেট আর গ্রীষ্মের বিকেলে ফুটবল। এত বড় মাঠ, একই সঙ্গে ফুটবল আর ক্রিকেটও জমে যায়। এক এক কোণে দিব্যি কুলিয়ে যায় ব্যাডমিন্টন কিংবা পিংপং। কচি কাঁচাদের মধ্যে দেদার চলে ধরাধরি জলকুমির বা বুড়ি বসন্ত। অবিনাশের ছেলেবেলাতেই কি কম সময় কেটেছে ওই মাঠে ডাঙ্গুলি আর মার্বেল খেলার ঝোঁকে। ওই মাঠেরই একধারে স্টেজ বেঁধে কত রবীন্দ্র নজরুল সন্ধ্যা, শখের থিয়েটার অথবা ম্যাজিক শো উতরে গিয়েছে। বৃদ্ধদের সকাল সন্ধে একটু হেঁটে বেড়ানো, একটু হাওয়া খাওয়ার আর কোনো জায়গা আছে এ তল্লাটে? ওই নদীর ধারের খোলা জমিটুকু ছাড়া? সেই মাঠ চলে যাবে প্রমোটারের থাবায়। সবুজ গালিচার মতো ঘাস, সরস্বতীর ঠান্ডা হাওয়ায় অবাধ স্বাচ্ছন্দ্য, বৃদ্ধা ঠাকুরমার মতো প্রাচীন বটগাছ, কিচ্ছু থাকবে না। তার বদলে আকাশে খোঁচা দেবে কংক্রিটের খাঁচা বাড়ি। অবিনাশ মেনে নিতে পারে না কিছুতেই। প্রথম যেদিন সে শুনল এই মাঠের মালিকানা কিনে নিয়েছে জাঁদরেল প্রমোটার খোকা সিংহ, সেই দিনই অবিনাশ মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল এর বিরুদ্ধে লড়তে হবে তাকে। বহুকালের উপকারী পড়শির মতো এই মাঠ সারা গ্রামের একটা প্রাণকেন্দ্রের মতো, একে বাঁচাতেই হবে। এলাকায় জমির কি অভাব? ঠিক এই মাঠটা না হলে চলছিল না জমি সওদাগরের। সেই দিন থেকেই কাজে নেমে পড়ল অবিনাশ। সে একা দুর্ধর্ষ ক্ষমতাশালী ও বিত্তবান খোকা সিংহের সঙ্গে এঁটে উঠতে পারবে না কোনোভাবেই। কিন্তু সে জানে লক্ষ বালুকণায় মরুভূমি তৈরি হয়, অযুত জলবিন্দুই সাগর গড়ে তোলে। সংগঠিত প্রতিরোধে অসম্ভব সম্ভব হয়, সে বিশ্বাস করে। পাড়ার প্রত্যেকটি বাড়িতে সে নিজে গিয়েছে, প্রত্যেকটি লোকের সঙ্গে নিজে কথা বলেছে। মাঠটার গুরুত্ব কতখানি, কেন মাঠটাকে বাঁচিয়ে রাখা দরকার, খুব ব্যাকুলভাবে বোঝানোর চেষ্টা করেছে। সব জায়গায় যে সমান সফল হয়েছে তা নয়, কেউ কেউ তেমন গুরুত্ব দেয়নি। যার জমি সে বাড়ি তুলবে, আমরা কি করব, এই বলে এড়িয়ে গিয়েছে।
কেউ হয়তো ব্যাপারটা বুঝেছে, কিন্তু খোকা সিংহের ভয়ে পিছিয়ে এসেছে। সময়ের অভাব, এই অজুহাতে গা বাঁচিয়েছে দু একজন। আবার অনেকেই সমর্থন জানিয়েছে তাকে, বলেছে আপনি দেখুন কিভাবে এটা রোখা যায়, আমরা আপনার পাশে আছি। মাঠ বাঁচানোর জন্য আবেদনপত্র তৈরি করেছিল অবিনাশ। বাড়ি বাড়ি ঘুরে সই সংগ্রহ করেছিল। সই অবশ্য সকলে দেয়নি, তার প্রত্যাশার চেয়ে বেশ কমই হয়েছিল সইয়ের সংখ্যা। মনটা একটু খারাপ হয়েছিল, কিন্তু ভেঙে পড়েনি সে, বিশ্বাস হারায়নি। তার দৃঢ় প্রত্যয় ছিল একদিন সব দ্বিধা ভয় ভুলে গোটা গ্রাম তার পাশে এসে দাঁড়াবে। অবিনাশ তার কাজ করে চলেছিল। সম্পূর্ণ একার উদ্যোগে সে হ্যান্ডবিল ছাপিয়েছিল। রিক্সা চেপে গ্রামের রাস্তায় মাইক হেঁকে প্রচার করে বেরিয়েছিল। লক্ষণ, অসীম, জগদীশ আরো কয়েকজন উৎসাহী যুবক তাকে সঙ্গ দিতে এসেছিল। মাঠ বাঁচাও কমিটি তৈরি হয়েছিল। আরো দু চারজন আসছিল আস্তে আস্তে। এই রকম সময়ে একদিন খোকা সিংহ তাকে ডেকে পাঠিয়েছিল। গিয়েছিল অবিনাশ। খোকা সিংহ প্রথম দিকটায় বেশ গলা চড়িয়ে তাকে ভড়কে দিতে চেয়েছিল। বলেছিল,
আমার সঙ্গে পাঞ্জা লড়তে গেলে কিন্তু আপনার লাইফ রিস্ক হয়ে যাবে, কেন ফালতু ঝামেলা পাকাচ্ছেন?
অবিনাশ বলেছিল,
ওই মাঠ আমাদের
গ্রামের ফুসফুসের মতো,
অন্তত ছোটদের মুখ চেয়ে আপনি ফ্ল্যাট তৈরির প্রজেক্টটা অন্য কোনো জমিতে সরিয়ে নিন। ব্যবসা করতে গেলে ছোট বড় ভাবলে আমার চলবে না।
খেকিয়ে উঠেছিল ঘাঘু প্রমোটার।
অনেক ফ্যাসিলিটি আছে ওই প্লটটার, ওই প্রজেক্ট কোনোভাবে ক্যান্সেল হবে না,
দৃঢ় কণ্ঠে বলেছিল অবিনাশ।
বেশ, তবে আপনি আপনার রাস্তায় চলুন, আমরা আমাদের মতো চেষ্টা চালিয়ে দেখি। আমাদের আপিল কিন্তু অনেক উপর মহল পর্যন্ত যাবে। সই তো মাত্র ওই কয়েকটা পেয়েছেন আপনি,
ধূর্ত হাসি খেলা করছিল খোকা সিংহের মুখে। ভুল করছেন, যে কোনো আন্দোলন একদিনেই তৈরি হয় না। অবিনাশও মৃদু হেসেছিল। চেতনা ছড়িয়ে পড়তে সময় নেয়, তারপর একজোট হয়ে প্রতিবাদ মাথা তোলে। আপনিও দেখতে পাবেন সেদিন বেশি দূরে নয়। কথাগুলো এখন আরেকবার মনে পড়তেই শরীরটা টান টান হয়ে উঠল অবিনাশের। আজ সন্ধেবেলা সরস্বতী মাঠের বুড়ো বটগাছটার তলায় গ্রামের সমস্ত উৎসাহী মানুষকে জড়ো হতে বলেছে সে। পরবর্তী কর্মপদ্ধতি ঠিক হবে আজই। খোকা সিংহের দল ভালোই জানে যে ব্যাপারটা তাদের পক্ষে ঘোরালো হয়ে উঠছে ক্রমশ। ওরা ভয় পেয়েছে বলেই অবিনাশকে গুম করার চেষ্টা করেছে আজ। ভেবেছে এইভাবে বুঝি প্রতিরোধের শেকড়টা উপড়ে ফেলতে পারবে। চোয়ালটা শক্ত করে অন্ধকার জঙ্গলের মধ্যে দিক নির্ণয় করতে লাগলো অবিনাশ। হোঁচট খেয়ে পড়তে গেল কতবার, কতবার গাছের সঙ্গে ধাক্কা লাগলো, কপাল ঠুকে গেল। ব্যথা বেদনা তেমন টের পেল না সে, বরং বেশ নির্ভার, ঝরঝরে লাগছে শরীরটা। শেষে হাতড়ে হাতড়ে একটা জায়গায় পৌঁছে সে দেখল দূরে যেন দু একটা গাড়ির আলো দ্রুত পিছলে বেরিয়ে যাচ্ছে। তার মানে পিচ রাস্তা। ওই রাস্তার ধার বরাবরই ডান দিকে সোজা গেলেই তাদের গ্রাম। আনন্দে একটা চিৎকার করে অবিনাশ এবড়ো খেবড়ো জমির ওপর দিয়ে দৌড় শুরু করলো। হালকা একটা কুয়াশার চাদর নেমে আসছে তার মধ্যে। কত রাত হলো কে জানে, সাড়ে সাতটা নাকি আটটা নটা। মাঠের জমায়েতটা ভেস্তে গেল না তো তার অনুপস্থিত দরুন। অকুস্থলে পৌঁছানোর জন্য অবিনাশ আঁকুপাকু করছিল। যারা অনিচ্ছুক ছিল তাদের মধ্যে কারো মন বদলালো কি? যারা আসবে বলে কথা দিয়েছিল তাদের মধ্যে যদি কেউ আবার পিছিয়ে যায়? খোকা সিংহ লোভ দেখাচ্ছে অনেককে। অবিনাশ খবর পেয়েছে, তাকেও শেষ দিকটায় টোপ দিয়েছিল খোকা সিংহ।
একদম সরাসরি মোটা টাকা অফার করেছিল। বলেছিল,
ঝুট ঝামেলা বন্ধ করলে আরো দেব।
অবিনাশ টাকার বান্ডিলটা মুখের ওপর ছুড়ে দিয়ে বলেছিল, আমাকে কিনতে পারবেন? এত টাকা আপনি সারা জীবনে রোজগার করতে পারবেন না সিংহজি। কুয়াশা চিরে দৌড়তে দৌড়তে গ্রামের রাস্তায় পৌঁছে গেল অবিনাশ। তেমন শীত করছে না, ক্লান্তিও নেই, শুধু উৎকণ্ঠা। খুব কি দেরি হয়ে গেল? নদীর ধারে একটা উজ্জ্বল আলোর আভা দূর থেকে দেখতে পাচ্ছিল অবিনাশ। মিটিং এর জন্যে হাজাখানার কথা ছিল, লক্ষণ জগদীশরা বোধহয় সেসব এনেই ফেলেছে, কিন্তু তাকে না দেখতে পেয়ে সকলে কি ভাবছে কে জানে। চৌমাথার মোড়ে এসে গেল সে। আর একটা বাঁক, তারপরেই মাঠটা চোখে পড়বে। হঠাৎ ফিনফিনে কুয়াশায় সে দেখতে পেল তার পাশের বাড়ির শেতল কাকা হাতে একটা মোমবাতি নিয়ে একটু দূরের একটা আলপথ ধরে যাচ্ছেন। অবিনাশের মনে পড়ল, কিছুতেই সই দিতে রাজি হয়নি শেতল কাকা। মাঠের জমায়েতেও তার আসার কথা নয়। বলেছিলেন,
বুড়ো বয়সে এসব ঝঞ্ঝাটে থাকতে চাই না বাপু।
কিন্তু এখন তো শেতল কাকা মোমবাতি হাতে মাঠের দিকে যাচ্ছেন মনে হচ্ছে। তবে কি মত বদলালেন শেষ পর্যন্ত? অবিনাশ গলা তুলে একটা হাঁক দিল,
শেতল কাকা, ও শেতল কাকা!
কিন্তু বৃদ্ধ মানুষটি ফিরে তাকালেন না। কানে কম শোনেন জানে অবিনাশ, যাকে পরে দেখা যাবে এই ভেবে সে সোজা রাস্তা ধরে দৌড়ে এগিয়ে গেল। মাঠের কাছাকাছি পৌঁছে কিন্তু হতভম্ব হয়ে গেল অবিনাশ। বিশাল মাঠে এক ইঞ্চি জায়গাও ফাঁকা নেই। সারি দিয়ে বসে আছে গোটা গ্রামের সমস্ত মানুষ। যারা আসতে চায়নি তারাও বাদ নেই। এত লোক, অথচ এতটুকু আওয়াজ নেই কারো মুখে। সকলেই মাথা নিচু করে চুপচাপ বসে আছে। হেজার চালার দরকার পড়েনি, কারণ প্রত্যেকের হাতে একটা করে জ্বলন্ত মোমবাতি।
একদম সামনে শিশুরা, তার পেছনে মহিলারা, তারপরে পুরুষদের সারি। শত শত মোমের আলোয় উজ্জ্বল সরস্বতী মা, কিন্তু নিস্তব্ধতায় ডুবে আছে চারপাশ। নীরবতা পালন ব্যাপারটা প্রথমে মাথায় ঢুকছিল না অবিনাশের। তারপর সামনে রাখা দুটো পোস্টারে তার চোখ আটকে গেল। প্রথম পোস্টারের লেখা আছে, শহীদ অবিনাশ অমর রহে। চমকে উঠে দ্বিতীয়টার দিকে তাকালো অবিনাশ। সেখানে একটা ফটো সাঁটা, নিচে দুটো লাইন। ফটোটা তারই, আর নিচে লেখা আছে, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক। গীতা শ্লোক। মানেটা জানে অবিনাশ, তার দাদু শ্রাদ্ধের সময় শুনেছে। আচ্ছা, অস্ত্র যাকে ছিন্ন করতে পারে না, আগুন যাকে দগ্ধ করতে পারে না। সঙ্গে সঙ্গে একটা মুহূর্তের কথা মনে পড়ে গেল অবিনাশের। গাড়ির মধ্যে বসে খোকা সিংহ পিস্তলটা চেপে ধরেছে তার পাঁজরে, দাঁতে দাঁত পিষে বলছে,
তোর বিপ্লব এখানেই শেষ করে দেই।
গুড়ুম করে একটা শব্দ হয়েছিল সঙ্গে সঙ্গেই না। অবিনাশ নিজের বুকের বাঁ দিকে হাত দিয়ে দেখলো কোনো রক্তচিহ্ন নেই, ক্ষত নেই কোনো। এত কাছে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও তাকে যে কেউ দেখতে পাচ্ছে না, সেই ব্যাপারটাও এই প্রথম খেয়াল করলো সে। সব বুঝতে একটু সময় লাগলো অবিনাশের। তারপর সে একটু হাসলো। শ্লোকটার একটা অন্যরকম মানে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাকে হয়তো মারতে পেরেছে খোকা সিংহ, কিন্তু চেতনার মৃত্যু হয়নি। অবিনাশ স্বপ্ন দেখত একদিন গোটা গ্রাম জেগে উঠবে। আজ সেই দিন। এখন অবিনাশ আর না থাকলেও চলবে। প্রতিবাদ তার নিজস্ব ভাষা খুঁজে পেয়েছে। কোনো অস্ত্র বা আগুন আর তাকে দমাতে পারবে না। ধীরে ধীরে মিহি কুয়াশায় মিলিয়ে গেল অবিনাশ। সামনের সারিতে কয়েকটা মোমবাতির শিখা একটু কেঁপে উঠল শুধু।
বন্ধুরা, আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। নমস্কার।